সেখানে কি করেছেন আল্লাহ তাআলা এই বংশটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বংশ হিসেবে পৃথিবীর মানুষের কাছে পরিচিত করেছেন। সম্মানিত ভাইয়েরা, এটি হলো আমাদের আজকে যে সূরা থেকে আমরা আলোচনা করার জন্য চিন্তা করেছি, সিদ্ধান্ত গ্রহণ করেছি, সেই সূরার একটি ছোট্ট প্রেক্ষাপট। আমাদের আলোচনার বিষয়বস্তু কিন্তু অন্যদিকে। আমরা বলেছি শুরু থেকে আমরা দুটি আয়াত পড়েছি, আপনাদের মনে আছে কিনা আয়াতগুলো? আমরা দুটি আয়াত তেলাওয়াত করার চেষ্টা করেছি। একটি হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মানুষেরা, মুত্তাকিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিনেরা তোমরা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা দরকার, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি ততক্ষণ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়ো না যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হও। প্রশ্ন আসতে পারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি তো ঈমান এনেছি, আবার আমাকে তাকওয়া অর্জনের কথা কেন বলা হচ্ছে? তার মানে এই আয়াত আমাকে শিখিয়ে দিচ্ছে যে পৃথিবীতে অনেক মুমিন থাকবে, ঈমান গ্রহণ করেছে লক্ষ লক্ষ মুসলমান থাকবে, কিন্তু মুত্তাকির সংখ্যা অনেক কম থাকবে। এজন্য ঈমান আনার পাশাপাশি তোমার ঈমান আনলেই তোমার জন্য যথেষ্ট নয়। শুধু ঈমান গ্রহণ করলে তোমার মুক্তি যথেষ্ট নয়, ঈমান গ্রহণ করার মধ্য দিয়ে তোমার পরকালীন মুক্তি যথেষ্ট নয়। ঈমান আনার পাশাপাশি ঈমানের জন্য যে যে কাজগুলো করতে হবে, ঈমান আনার পাশাপাশি তোমাকে মুত্তাকি হতে হবে। আর মুত্তাকি হওয়ার জন্য যে যে গুরুত্বপূর্ণ কাজগুলো করা দরকার, যে যে গুরুত্বপূর্ণ গুণাবলীগুলো তোমার অর্জন করা দরকার, যে যে খারাপ গুণাবলীগুলো তোমাকে বর্জন করা দরকার, সমস্ত গুরুত্বপূর্ণ কাজগুলো তোমাকে করতে হবে। ভালো ভালো গুণাবলীগুলো তোমাকে অর্জন করতে হবে। যত মন্দ গুণাবলী আছে সমস্ত গুণাবলীগুলো তোমাকে বর্জন করতে হবে। তাহলে তুমি কি হতে পারো? মুত্তাকি হতে পারো। এবং এই গুণাবলীগুলো যদি তুমি অর্জন করতে পারো এবং খারাপ গুণাবলীগুলো তুমি বর্জন করতে পারো, একটি পর্যায়ে তুমি যখন প্রকৃত মুসলিম হবা, প্রকৃত মুসলিম হওয়ার মধ্য দিয়ে তোমার পরকালীন মুক্তি নিশ্চিত। সেজন্য আল্লাহ বলছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করার কোনো সুযোগ নেই। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমার প্রশ্ন আসতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাকে মুত্তাকি হতে বলেছেন। কি হতে বলেছেন? মুত্তাকি হতে বলেছেন। এখানে ঈমান নেই এরকম কেউ কি আমরা আছি? একজনকে আমরা সাহস করে হাত তুলতে পারবো যে আমি মুত্তাকি নয়, মুমিন নয়? মুমিন নয় কেউ আছি আমরা? আমরা সবাই ঈমান গ্রহণ করেছি। আমরা কি আল্লাহকে বিশ্বাস করি? আমরা কি রাসূলকে বিশ্বাস করি? আমরা কি ফেরেশতাতে বিশ্বাস করি? আমরা কি ইয়াউমুল আখিরে বিশ্বাস করি? আমরা কি আমাদের ভাগ্যে বিশ্বাস করি, ভালো এবং মন্দে আমরা বিশ্বাস করি? আমরা কিয়ামতে পরকালে বিশ্বাস করি কিনা? তাহলে আমি মুমিন। কিন্তু আমি যদি আজকে প্রশ্ন করি, আমাদেরকে যদি আমরা সবাই নিজেকে যদি নিজে প্রশ্ন করে থাকি যে আমি মুমিন, এই কথাটি যেমনি ভাবে সত্য, আমি একজন মুত্তাকি, এই কথাটি তেমনিভাবে সত্য কি না? আমরা কি সবাই মুত্তাকি কিনা এটা বলতে পারবো কিনা সবাই বুকে হাত দিয়ে? বলার কোনো সুযোগ নাই। মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিছু মেথোডোলজি দিয়েছেন, আমাদেরকে কিছু দায়িত্ব দিয়েছেন, আমাদেরকে কিছু রেসপন্সিবিলিটিস দিয়েছেন, আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কাজ দিয়েছেন। তাহলে মুত্তাকি কিভাবে হতে হবে? প্রথমে যদি মুত্তাকি হতে হয় আমাকে জানতে হবে, বুঝতে হবে তাকওয়াটা কি, what is তাকওয়া, what is the parameter of তাকওয়া, what is the standard of তাকওয়া, how to achieve the তাকওয়া। তাকওয়া কি, তাকওয়া কিভাবে অর্জন করতে হয় এবং তাকওয়ার মানদণ্ডগুলো কি, আগে আমাকে সেগুলো জানতে হবে কি হবে না? হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহুকে একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া আবা হুরায়রা মাত তাকওয়া, হে আবু হুরায়রা তাকওয়া কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, আলা আখাযতা তরিকান যাশ-শাওকি, তুমি কি এমন কোন রাস্তা ধরেছো কখনো, এমন কোন রাস্তা দেখেছো যে রাস্তায় কাঁটা বিস্তীর্ণ রাস্তা? ক্বালা নাআম, তিনি বলেছেন হ্যাঁ, আমি কাঁটা বিস্তীর্ণ রাস্তা দেখেছি, কণ্টকাকীর্ণ রাস্তা দেখেছি। ফাকাইফা সানাত, তুমি যখন কাঁটাযুক্ত রাস্তা দেখো, কণ্টকাকীর্ণ রাস্তা দেখো, অত্যন্ত অত্যন্ত কঠোর রাস্তা দেখো, তখন তুমি কিভাবে সেই রাস্তা চলাচল করো? ক্বালা ইযা রাআইতু শাওকা, যখন আমি কাঁটাযুক্ত রাস্তা দেখি, আদালতু, আমি সেই রাস্তা কি করি, পরিহার করি, ওয়াজাওয়াজতুহু, অথবা আমি সেই রাস্তাটা পরিত্যাগ করার চেষ্টা করি, আকাসারতু আনহু, অথবা সেই রাস্তা দিয়ে আমি আটোসাটো হয়ে গুটিসুটি হয়ে চলাফেরা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাকা তাকওয়া, এটাই হচ্ছে তাকওয়া। যখন তুমি রাস্তা দিয়ে চলাচল করবা, যেমন কোন রাস্তায় তুমি চলাচল করেছো কিনা, যে রাস্তার মধ্যে অসংখ্য কাঁটা বিস্তীর্ণ, কাঁটা বিস্তৃত রাস্তা, যে রাস্তাটি অত্যন্ত কণ্টকাকীর্ণ রাস্তা, তিনি বললেন হ্যাঁ, আমি এরকম রাস্তা দেখেছি। তিনি বললেন তুমি কল্পনা করো এইরকম রাস্তায় যদি তোমাকে চলতে হতো তাহলে তুমি কি করতা? তিনি বলেছেন আমার কাছে যদি বিকল্প কোনো রাস্তা থাকতো তাহলে আমি সেই কাঁটাযুক্ত রাস্তাটাকে কি করতাম, পরিহার করতাম, অথবা আমি আরেকটি কাজ করতাম, যদি কোনো রাস্তা, বিকল্প কোনো রাস্তা নাই থাকতো তাহলে আমি জাওয়াজতুহু, আমি এটা পরিত্যাগ করে দিতাম, অথবা যদি পরিত্যাগ করার কোনো সুযোগ না থাকতো, বিকল্প রাস্তাও যদি কোনো কিছু না থাকতো, তাহলে আমি কি করতাম, কাসারতু আনহু, আমি নিজেকে অত্যন্ত আটো সাটো করে, অত্যন্ত গুটিয়ে তারপর আমি অত্যন্ত সচেতন ভাবে সেই রাস্তাটা চলাচল করার, পারাপার হওয়ার চেষ্টা করতাম।
করতাম।
প্রশ্ন আসতে পারে তাহলে আমরা কিভাবে চলবো? এখানে কাঁটা দ্বারা কি বুঝিয়েছেন? কাঁটা দ্বারা কি এটা বুঝিয়েছেন মুমিনের জীবনে কষ্ট আসবে, ইসলাম পালন করতে গিয়ে মুমিনের জীবনে দুঃখ আসবে, দুর্দশা আসবে, বেদনা আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, জেল আসবে, নির্যাতন আসবে।
মালয়েশিয়া ওয়াজ চলে, ওয়াজ চলে।
ইসলাম পালন করতে গিয়ে কাঁটাযুক্ত রাস্তা ছেড়ে দিয়ে মুমিন জেল জুলুমের ভয়ে, নির্যাতনের ভয়ে, কটু কথার ভয়ে, মানুষের রক্তচক্ষুর ভয়ে ভালো পথ, সত্য পথ, সিরাতুল মুস্তাকিম ছেড়ে দিয়ে অন্য পথে যাবে, এটা কিনা এটা নয়। বরং এই হাদিসের উদ্দেশ্য হচ্ছে একজন মুমিন যখন পথ চলবে, সমাজে যখন সে পথ চলবে, তার পাশে জেহালাত হাবুডুবু খাবে, তার চারপাশে জেহালাত থাকবে, তার চারপাশে মিথ্যাচার মিথ্যা থাকবে, ঘুষ থাকবে, হারাম থাকবে, চরিত্রহীন হওয়ার যত উপাদান আছে সমস্ত উপাদান থাকবে, অন্যায় থাকবে, জুলুম থাকবে, সবগুলো থাকবে, কিন্তু তাকে কোনো কিছুই স্পর্শ করতে পারবে না। একজন মুমিন ওই সমাজে এমন ভাবে চলাফেরা করবে যে সমাজ জাহেলিয়াতের সমাজ, তার চারপাশে জাহেলিয়াত, তার চারপাশে অত্যাচার, তার চারপাশে অপরাধ, পাপাচার, কিন্তু মুমিন যখন সেই সমাজে থাকবে, সে রাস্তা দিয়ে হাঁটবে, এই পাপাচারগুলোর কোনোটাই তার গায়ে স্পর্শ করতে পারবে না। This is called তাকওয়া। কথা বোঝা গেছে সম্মানিত ভাইরা? আরেকটা হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইরশাদ করেন, আইয়ুতা ফালা ইয়াসি, আই ওয়া আইয়াযকুরা ফালা ইয়ানসা, ওয়া আইয়াশকুরা ফালা ইয়াকফুর। তাকওয়া হচ্ছে এমন একটি জিনিস যে বান্দা অনুগত আনুগত্য করবে, অস্বীকার করবে না, আনুগত্য করবে বান্দা, অকৃতজ্ঞ হবে না। ওয়া আইয়াযকুরা ফালা ইয়াখফালা ইয়ানসা, আল্লাহর কথাগুলোকে সে মনে রাখবে, স্মরণ রাখবে, ভুলে যাবে না। ওয়া আইয়াশকুরা ফালা ইয়াকফুর, আল্লাহর শুকরিয়া আদায় করবে, আল্লাহর অকৃতজ্ঞ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বর্ণনায় এই হাদিসের ব্যাখ্যায় কোরআনে কয়েকটা আয়াত দিয়েছেন, তার মধ্যে একটি হচ্ছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এটা হচ্ছে তাকওয়া। তোমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছে সেগুলোকে শক্ত করে আঁকড়ে ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যেটা থেকে তোমাকে দূরে থাকতে বলেছে তুমি সেখান থেকে যোজন বিয়োজন দূরে থাকো, তাহলে তুমি মুমিন থেকে তাকওয়ার মানদণ্ডে উন্নীত হওয়ার সম্ভাবনা তৈরি হলো। আল্লাহু আকবার। আরেকটি কাজ তোমাকে করতে হবে, আইয়াযকুরা ওয়ালা ইয়ানসা, তুমি আল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে ভুলে যেতে না, ভুলে যাবে না। আল্লাহকে স্মরণ করবা, আল্লাহর জিকির করবা। আল্লাহর জিকির করবা মানে নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো নয়, এগুলো তো জিকির আছেই। তুমি তুমি যখন কাজে যাবে আল্লাহকে জিকির করবে, তুমি যখন তোমার পরিবারের সাথে কথা বলবে আল্লাহকে স্মরণ করবে, তুমি যখন তুমি যখন তোমার মা বাবার সাথে কথা বলবে আল্লাহকে স্মরণ করবে, তুমি যখন তোমার ব্যবসা করতে যাবে সেখানে আল্লাহকে স্মরণ করবে, তুমি যখন তোমার শিক্ষকতা করতে যাবে সেখানে তুমি আল্লাহকে স্মরণ করবে, তুমি যেখানেই যাও না কেন তুমি সবসময় আল্লাহকে স্মরণ করবে এবং আল্লাহকে স্মরণ করে করে তুমি অন্যায় থেকে দূরে থাকবে। সেটাই কি তাকওয়া। আমরা কিসের কথা বলছি? আমরা কিসের কথা বলছি? Let's make this discussion something calculate.
এটি কইতে লাগে স্ট্যান্ড কিনলে সুন্দর ভিডিওটা ইউটিউবে ছেড়ে থাকতাম।
আমরা এই ডিসকাশনটাকে একটু হিসাব নিকাশের মতো করে যদি বুঝি, যদি ধরে নিই, তাহলে আমাদের বুঝতে কি হবে?
সহজ হবে। আমরা চাই এই ছোট্ট আলোচনার মধ্য দিয়ে হলেও আমাদের মধ্যে এক ধরনের পরিবর্তন তৈরি হোক। কারণ আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন না? কষ্ট করে এসেছেন কিনা? এই কষ্ট করে যেহেতু আমরা এসেছি, আমাদের এই যে সময়টুকু আমরা দান করছি যাতে করে আমি আমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ পাথেয় হিসেবে নিতে পারি, সেই চেষ্টা, সেই মনোযোগ যাতে আমাদের থাকে, আমরা সেই আশা করতে পারি কিনা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এরপরে বলছেন ওয়া আইয়াশকুরা ফালা ইয়াকফুর, আল্লাহর শুকরিয়া আদায় করবে, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবে, আল্লাহর কাছ থেকে অকৃতজ্ঞ হবে না। আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে বান্দা, তুমি যদি শুকরিয়া করো তাহলে আমি তোমাকে কি করে দেব?
বাড়িয়ে দেব,
কমিয়ে দেব। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি আমার শুকরিয়া আদায় করো আমি তোমাকে কি করব?
বাড়িয়ে দেব।
ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি তুমি অস্বীকার করো, যদি তুমি অকৃতজ্ঞ হও, তাহলে মনে রেখো আমার আযাব অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর এবং অত্যন্ত কঠিন। কিভাবে আমি শুকরিয়া আদায় করব? আমরা অনেক সময় বলে থাকি লা ইন শাকারতুম লিনি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম আলাইনা, যে আমরা অনেক সময় বলি যে আমাদেরকে যে নিয়ামত দিয়েছো সেই নিয়ামতের শুকরিয়া আদায় করব, অথবা আমরা বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছে সেই নিয়ামতের শুকরিয়া আদায় করাটাকে কি বলা হয়?